পবিত্র হজের খুতবায় ফিলিস্তিনিদের হেফাজত করতে আল্লাহর কাছে দোয়া চেয়ে মুসলমানদের ঐক্যের বন্ধন দৃঢ় করার আহ্বান জানিয়েছেন আরাফাতের ময়দানের খতিব। আল্লাহ এবং রাসূলের প্রতি আনুগত্য রেখে ইসলামের পাঁচ স্তম্ভকে সমান গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। যার যার মোনাজাতে নিজের পরিবার এবং বিশ্ব মানবতার মঙ্গল কামনা করেন সমবেত হাজিরা। চকর মালিথা জানাচ্ছেন।
আরাফাতের পবিত্র মাটিতে এভাবেই দিনভর নিজের উপস্থিতি জানান দিয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মুসল্লি। তিন দিকে পাহাড় ঘেরা দুই মাইল দীর্ঘ এবং দুই মাইল প্রস্থ আরাফাতের প্রান্তরে ইহজগতের সব চাহিদা বিসর্জন দিয়ে পাপ মুক্তির আকুল প্রার্থনা নিয়ে মুসলমানরা জমায়েত হন। আরাফাতের জাবালে রহমত বা রহমতের পাহাড়ের চূড়া, যেখানে আদম এবং হাওয়ার পরিচয় হয়েছিল, তার পাদদেশে দাঁড়িয়ে বিদায় হজে ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাষণে মানুষ হিসেবে সবার সমান মর্যাদা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলা হয়েছিল। সেই ইতিহাস ধারণ করে প্রতি বছর লাখো মুসল্লি আরাফাতের ময়দানে হাজির হন।
بعد أن خطب وصلى الظهر والعصر جمعا وقصرا، وقف حتى غربت الشمس، ثم ذهب لمزدلفة فصلى بها جمعا المغرب ثلاثة والعشاء ركعتين، وبات في مزدلفة إلى أن صلى الفجر، فجلس يذكر الله حتى أسفر، ثم ذهب إلى منى فرمى جمرة العقبة بسبع حصيات، ثم نحر هديه وحلق رأسه
হজের আনুষ্ঠানিকতার মূল অনুষঙ্গ পবিত্র আরাফাত ময়দানের মসজিদে নামিরার মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন সৌদি আরবের সুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান, মসজিদুল হারামের প্রবীণ ইমাম ও খতিব শায়েখ ডক্টর সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ। বাংলাদেশ সময় তিনটা আঠারো মিনিটে শুরু হয়ে তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত টানা বাইশ মিনিট খুতবা দেন আরাফাতের খতিব।
التحلل الأول، ثم ذهب إلى البيت المشرف فطاف حول الكعبة سبعة أشواط. من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سريع الحساب.
ইসলামের পাঁচ স্তম্ভকে সমানভাবে গুরুত্ব দিয়ে বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটানোর আহ্বান জানান তিনি।
واذكروا الله في أيام معدودات، فمن تعجل في يومين فلا إثم عليه، ومن تأخر فلا إثم عليه لمن اتقى، واتقوا الله واعلموا أنكم إليه تحشرون. أيها المسلمون، الله في أيام معدودات، فمن تعجل في يومين فلا إثم عليه، ومن تأخر فلا إثم عليه لمن اتقى، واتقوا الله واعلموا أنكم إليه تحشرون.
খুতবায় মুসলমানদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ফিলিস্তিনিদের মুক্তির জন্য দোয়া চান তিনি। বাইশ মিনিটের খুতবা শেষে এবছরের আরাফাতের ময়দানে খতিব আনুষ্ঠানিক কোনো মোনাজাত করেননি।
بالصالحات أعمالنا وآجالنا، واكفهم شر أعدائهم.
তবে খুতবা শেষ হওয়ার সাথে সাথেই নামাজের জন্য আজান দেয়া হয়।
الله أكبر.
আরাফাতের বিশাল প্রান্তরে সব হাজি একসঙ্গে জোহর এবং আসরের নামাজ আদায় করেন। পরে যার যার মতো করে মোনাজাতে নিজের পরিবারের এবং বিশ্ব মানবতার মঙ্গল কামনা করেন সমবেত হাজিরা। সূর্যাস্তের আগ পর্যন্ত এ ময়দানেই হাজিদের ইবাদত বন্দিগি চলবে।
হজের নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সঙ্গে সঙ্গে হাজিরা পরবর্তী গন্তব্য পাঁচ কিলোমিটার দূরে মুজদালিফার দিকে রওনা হবেন। মুজদালিফায় মাগরিব এবং এশার নামাজ আদায় করে সেখানেই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন আল্লাহর মেহমানরা। চকর মালিথা, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।